গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে কী বার? বুধবার। আর এখন বাজে হচ্ছে বন্ধুরা 10:30। তা বন্ধুরা, এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেলের থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর বন্ধুরা, সকালবেলা সকাল সকাল উঠিনি আজকে, একটু দেরি করেই উঠেছি। তা উঠে যা বাসি কাজ থাকে আর কি, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এগুলো সব করে টোরে চান পুজো সেরে নিচে নেমে এসেছি। এখন চা বানাবো। তা চাটা খেয়ে তোমাদের দাদাভাই আবার যাবে ইলেকট্রিকের বিল দিতে। আর আমারও একটু কাজ আছে, আমি কালকে হেনা ভিজিয়ে রেখেছিলাম, আমি একটু হেনা করব মাথায়। তা চলো বন্ধুরা, তা এখনও তো চা হয়নি, চাটা করে নিয়ে আসছি, দেখতে থাকো। দেখো বন্ধুরা, চা বসিয়ে দিয়েছি। বন্ধুরা দেখো চা হয়ে গেছে আমার। আর এই দেখো, এই যে চা দেখতে পাচ্ছ। আর এই যে তোমাদের দাদাভাই বাজারে চলে গেছিলো, আর এই দেখো বাজার থেকে ঘুগনি নিয়ে এসছে, আর হচ্ছে পরোটা। তা ঘুগনিটা আমি ঢেলে নিলাম একটা বাটিতে। আর এই যে পরোটা, এখানে 4টে পরোটা আছে। এই দেখো পরোটা। হ্যাঁ বন্ধুরা, তোমরা তো দেখলে আমার চা হয়ে গেছে। আর এখন তো খাওয়া দাওয়া করে নেবো। আর চা তো পরোটা ঘুগনি দিয়ে খাবো, তোমরা তো দেখলে। তাই চলো খাওয়া দাওয়া করে নিই। আর কী কী কাজ আছে, রান্নাবান্নাও আছে, সবই তোমাদের বললাম। চলো সব তোমাদের যা করব সবই শেয়ার করব। তা সারাদিনের ব্লগটা দেখতে থাকো। বন্ধুরা চাটা তো সব খাওয়া হয়ে গেছে। আর হচ্ছে সকালে জলখাবার খেয়ে আমি এই দেখো এই ঘরটা গুছিয়ে নিয়েছি। আর এই দেখো তারপর আমি মাথায় হেনাটাও করে নিলাম। এখন আমি অনেকগুলো ঠাকুরের বাসন বের করেছি, ওগুলো মাজবো। জল খাবার খেলাম, সেই বাসনগুলো মাজবো। এখনও রান্না বসাইনি বন্ধুরা, এখন ভাত বসাবো। তাহলে চলো পরে আসছি, দেখতে থাকো।
বন্ধুরা, তোমাদেরকে তখন বললাম যে বাসন টাসনগুলো মাজবো, ঠাকুরের বাসন মাজবো, সব মাজা হয়ে গেছে। দেখো এখনও আমি মাথা ধুইনি, আর একটু পরে ধোবো মাথাটা। আর বললাম ভাত বসাবো, তা ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতও আমার হয়ে গেছে। তা চলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা, ভাত বসিয়ে দিয়ে আমি ওইদিকে বাইরে সব কাজ করেছি আর গ্যাস কমিয়ে দিয়েছি। আস্তে আস্তে ভাতটাও আমার হয়ে গেছে। আর এইদিকে দেখো পাবদা মাছ রান্না করব। এই যে পাবদা মাছের জন্য এখানে একটু মশলা করে নিয়েছি, সর্ষে পাবদা করব। আমি একটু পোস্ত দিয়েছি এর মধ্যে, পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা, একটু রসুন, টমেটো দেখো পেস্ট করে নিয়েছি। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, মাছটা এখন ভাজবো। চলো মাছটা ভেজে নিই। বন্ধুরা দেখো কড়াইতে সর্ষের তেল দিয়েছি আর তেলটা আমার গরম হয়ে গেছে। এদিকে দেখো মাছগুলো আমি নুন হলুদ মেখে নিয়েছি। এই যে মাছগুলো আমি ভেজে নেব। দেখো ছিটছে, ঢাকা দিয়ে দিলাম, মাছ তেল ছিটছে। চলো মাছগুলো আমি ভেজে নিই। এই দেখো বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে আমার। এবার আমি এই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দেবো। বন্ধুরা মশলাটা এর মধ্যে তো সর্ষে পোস্ত তোমাদেরকে বললাম, আর কাঁচা লঙ্কা, টমেটো, আর একটু 3-4 কোয়া রসুন আছে, এটা দিয়ে দেবো। এটা ধুয়ে জল দেবো, এটা তেল দিয়ে দিই। এবার এটা ধুয়ে জল দেবো। এইবার মশলাটা একটু কষিয়ে নেব নুন হলুদ দিয়ে। নুন দিয়ে দিয়েছি, হলুদও দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে দেখো। এবার আমি জল দিয়ে দেবো। এই যে এই মিক্সির বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। তোমাদের দাদা ভাই আবার ঘন ঝোল পছন্দ করে না, ও সবসময় বলে ঝোলটা পাতলা করতে। যাই হোক একটু পাতলাই করব।
এবার এটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, ঝোল ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। তাহলে এটা আস্তে আস্তে হোক, পরে আসছি, দেখতে থাকো। দেখো বন্ধুরা, পাবদা মাছের ঝোল, সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছের ঝোলটা একটু পাতলাই হয়েছে। তোমাদের দাদাভাই বললাম না ঘন ঝোল পছন্দ করে না, ওই জন্য একটু পাতলাই করেছি। যাই হোক, চলো রান্না কমপ্লিট। আজকে শুধু পাবদা মাছের ঝোল আর ভাত এই হয়েছে। কালকে তো ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল করেছিলাম, আর হচ্ছে বকফুল, শুধু বকফুল এসে যায় মুখে, বকফুলও রয়েছে ফ্রিজে। সজনে ফুলের বড়া করেছিলাম, সেটা রয়েছে, মানে ডিমের ঝোলটা নেই, সজনে ফুলের বড়াটা রয়েছে, ওইটা একটুখানি ভেজে নেব তেলে, হয়ে যাবে ওই দিয়ে আজকে খাওয়া দাওয়া। তাহলে বন্ধুরা, আর এই দেখো এগুলো সব মাজা ঘষা করতে হবে, এই যে সব কড়াই টড়াই সব রয়েছে। আর আমি দেখো মাথাটাও ধুয়ে এসেছি, সব পরিষ্কার করতে হবে। তাই চলো, এখনও কলে জলটা আছে, দেখি জল থাকতে থাকতে এগুলো মাজতে পারি নাকি, হবে না হয়তো, এখনও বড়াগুলো ভাজবো। চলো বন্ধুরা, পরে আসছি, দেখতে থাকো। বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আর এই দেখো রান্নাঘরটা একদম পরিষ্কার করে নিয়েছি, সব কমপ্লিট। আর আমার বিকেলের সব কাজ কমপ্লিট, ঘর টর ঝাড় দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে, আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। চলো পরে আসছি, দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম আবার তোমাদের সামনে। আর বিকেলবেলা তো দেখলে আমি রান্নাঘরটা সব পরিষ্কার করে নিয়েছি, তোমাদের দেখালাম সব করে টোরে। আজকে আমার খুব তাড়াতাড়ি হয়ে গেছে বিকেলের কাজ, 3:30-এর আগেই হয়ে গেছে কাজ। তারপরে আমি একটু আজকে সকাল সকাল ওপরে উঠে গেছি এই 5টা নাগাদ, যেহেতু ঠাকুরের সমস্ত জামা কাপড় সব আজকে পাল্টালাম। এই 7:30টার একটু আগে নেমে আসলাম, সব কমপ্লিট করে সন্ধে টন্ধে দিয়ে এসে চা বানিয়ে নিয়েছি। এখানে দেখো চা আছে, এই যে চা, চা সাথে আছে একটা ক্রিম ক্র্যাকার বিস্কুট, আর মা খাচ্ছে এখানে বসে, আর তোমাদের দাদাভাই এই ঘরে খাচ্ছে। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে দিও, আমার নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে তোমাদের কাছে। তাহলে চলো দেখা হবে নেক্সট ব্লগে, আজকের মতন টাটা, গুড নাইট।